ভাই, এই লজেন্সের কৌটা কত রে?
এগুলি যেটা নিবি 100 টাকা, 130 পিস করে আছে।
130 পিসই আছে তো, কোনো কম নাই তো একটাও?
আরে ভাই, ব্যবসার জিনিস, পাল্লা হাতে মিথ্যা কথা বলবো না।
পাল্লা কই?
আরে পাল্লা মানে কি, টাকা হাতে আর কি।
তাহলে দে একটা কৌটা দে।
একটা দেবো তাই তো? চলে নে। আরে বিশ্বাস করে নে, গুনতে হবে না রে ভাই, দোকানদারের ওপর বিশ্বাস রাখ।
না না, আমি গুইনাই নেব। 116, 117, 118। ভাই, তুই করলি 130টা থাকে, এখানে তো 118টা।
ভুল হইতে পারে দাদা, ম্যানুফ্যাকচারিং ভুল হইতে পারে।
দেওয়ার সময় তো ভালোই ডায়লগ দিলি, আমার উপর বিশ্বাস রাখো।
অসুবিধা নাই, আমি আরো 15টা এক্সট্রা দিয়ে দিয়েছি। সবার সাথে ব্যবসা করি না দাদা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই যে 15টা।
এ মিশাবি না, মিশাবি না, মিশাবি না, তুই হাতে দে, আমি গুনে নেবো। 1 2 3 4 5 6 7 8 9 10। তুই যে করলি 15টা দিচ্ছি, এখানে তো আছে 10টা।
হইতে পারে দাদা, রাত হয়েছে তো একটু ভুল ভাল হইতে পারে।